হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়। শিল্প মন্ত্রণালয়ে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে 1 থেকে শুরু করে এখানে নিচে দেখলে দেখা যাচ্ছে যে 1 থেকে শুরু করে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে। নিচের দিকে আসলে দেখা যাচ্ছে 34টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। 34টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে যে সমস্ত পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা পদেরই কিন্তু আপনারা এসএসসি এবং এইচএসসি অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতা আছে তারা কিন্তু সকলেই আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে গাড়ি চালক থেকে শুরু করে কম্পিউটার অপারেটর থেকে শুরু করে হিসাব রক্ষক থেকে শুরু করে সম্পূর্ণ পদগুলো কিন্তু দেওয়া আছে এখানে। তো এখানে আবেদন করতে হলে এখানে দেখেন সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 185 জন। শিল্প মন্ত্রণালয়ে এখানে পদসংখ্যা দেওয়া আছে 185 জন, যেখানে 7 জুলাই থেকে আবেদনপত্র শুরু হবে এবং 6 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি পদসংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বারবারই আপনাদের কাছে একটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র আপনাদের হয়ে নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে পদসংখ্যা কিন্তু অত্যাধিক দেওয়া আছে, সর্বমোট দেওয়া আছে 34টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন, যেখানে 7-6 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে আপনারা 6 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 185 জন। তো যদি আমি নিচ থেকে শুরু করি, এখানে 34 নম্বর পোস্টে দেওয়া আছে গাড়ি চালক, যেখানে 13 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন এবং যাদের বয়স 18 থেকে 32 বছর মতো রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তো গাড়ি চালক পদে একদম স্থায়ী পদ দেওয়া আছে, তো এখানে 13 জন লোক নিয়োগ করা হবে, তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে নকশা সহকারী, নকশা সহকারী যেখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে কমার্শিয়াল আর্ট এবং নকশাকার 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপরে রিসিপশনিস্ট, রিসিপশনিস্ট পদে একজন লোক নিয়োগ করা হবে, কমপক্ষে এইচএসসি পাস থাকা লাগবে। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন, কমপক্ষে এইচএসসি পাস এবং আপনার যোগ্যতা অনুযায়ী 20 করে 20 গতি সম্পূর্ণ কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে। এটা কিন্তু দেওয়া আছে অস্থায়ীভাবে। এবং স্থায়ী পদে দেখেন 30 নম্বর পদে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 72 জন লোক নিয়োগ করা হবে। বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতেছেন, যে সমস্ত পদ দেওয়া আছে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেখানে 72 জন দেওয়া আছে। তো এখানে 16তম গ্রেড দেওয়া আছে, স্থায়ী পদ দেওয়া আছে, দেওয়া আছে যে কমপক্ষে এইচএসসি পাস থাকা লাগবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস থাকা লাগবে। দেওয়া আছে টাইপিং এ 20 করে 20 গতি সম্পন্ন থাকতে হবে। টেকনিশিয়ান পদে টেকনিশিয়ান পদে 5 জন লোক নিয়োগ করা হবে, কমপক্ষে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপরে হচ্ছে মান নিয়ন্ত্রণ সহকারী, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী 7 জন লোক নিয়োগ করা হবে, কমপক্ষে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে হিসাব সহকারী একজন লোক নিয়োগ করা হবে, বাণিজ্য থেকে যাদের স্নাতক ডিগ্রি থাকছে তারা সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটরে একজন লোক নিয়োগ করা হবে। নকশাবিদ 2 জন লোক নিয়োগ করা হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছর। তারপরে দেওয়া আছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা 2 জন লোক নিয়োগ করা হবে, বাণিজ্য কমপক্ষে দ্বিতীয় শ্রেণী ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কারিগরি কর্মকর্তা একজন লোক নিয়োগ করা হবে। কারিগরি কর্মকর্তা একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে স্থায়ী অস্থায়ী একটা ব্যাপার আছে। তারপর টেকনিশিয়ান অফিসার এখানে 17 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস থাকলে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী একজন লোক নিয়োগ করা হবে। ঊর্ধ্বতন নকশাবিদ এখানে একজন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক কর্মকর্তা একজন লোক নিয়োগ করা হবে। অডিট অফিসার একজন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক কর্মকর্তা এখানে 11 জন লোক নিয়োগ করা হবে। রসায়নবিদ একজন লোক নিয়োগ করা হবে। সরকারি অনুষদ সদস্য 2 জন লোক নিয়োগ করা হবে। প্রশাসন কর্মকর্তা এখানে 23 জন লোক নিয়োগ করা হবে। তারপরে জরিপ ও তথ্য কর্মকর্তা 3 জন লোক নিয়োগ করা হবে। গবেষণা কর্মকর্তা একজন দেওয়া আছে। কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা একজন দেওয়া আছে। প্রশাসনিক কর্মকর্তা 2 জন দেওয়া আছে। পরিকল্পনা কর্মকর্তা 2 জন দেওয়া আছে। মান নিয়ন্ত্রণ কর্মকর্তা একজন দেওয়া আছে। প্রোটোকল অফিসার এখানে একজন দেওয়া আছে। অ্যানালিস্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে। প্রশিক্ষণ কর্মকর্তা একজন লোক নিয়োগ করা হবে। দেখেন উপরের দিকে যে পদগুলো দেখতেছেন এই পদগুলোতে সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু আপনাকে যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষাগত যোগ্যতার মান থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। সেইভাবে কিন্তু এখানে এই পাশে কিন্তু আপনার কিন্তু যোগ্যতা অনুসারে অভিজ্ঞতা অনুসারে শিক্ষাগত যোগ্যতার মান বসানো হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে নিচের দিকে যে পদগুলো দেওয়া আছে এই পদগুলোতে আপনারা সাধারণত অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আর উপর দিকে যে পদগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনার অবশ্যই স্নাতক ডিগ্রি পাস, মাস্টার্স পাস থাকা লাগবে এবং সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বিশেষ করে কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 72 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে, এইচএসসি পাশে, ইন্টারমিডিয়েট পাশে কিন্তু আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইটা দেওয়া আছে, একটা স্থায়ী একটা অস্থায়ী। অস্থায়ী একজন এবং স্থায়ী পদে কিন্তু 72 জন। তো যাদের বয়স 18 থেকে 32 বছর মধ্যে তারা সকলে আবেদন করতে পারবেন। তো 6 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে।